Hello, welcome to B R learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। অ অয়ে অজগর, আ আয়ে আম। আগে শিখব রঙের নাম। সবুজ রং, লাল রং, কালো রং, বাদামি রং। বাংলা স্বরবর্ণ এগারোটি। স্বরেয় থেকে ঔ। বাংলা স্বরবর্ণ সবুজ রং। অ অয়ে অজগর ওই আসছে তেরে, অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। সবুজ রং। অ অয়ে অলি, অয়ে অজগর। লাল রং। সরে আ, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। সরে আ, সরেয়াতে আনারস, আনারস খেতে অনেক মজা। আ আয়ে আম, আয়ে আনারস। কালো রং। রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসইতে ইলিশ, রসইতে ইঁদুর। বাদামি রং। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। সরেয়, সরেয়তে অলি, সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইলিশ, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
ক খ গ ঘ। বাংলা ব্যঞ্জনবর্ণ গোলাপি রং। ক কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কয়ে কলম। খ খয়ে খরগোশটি পালায় ছুটি, খয়ে খবর। গ গয়ে গরু খায় সবুজ ঘাস, গয়ে গাছ। ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো, ঘয়ে ঘড়ি।
সবুজ রং। উয় উয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। উয়। চ চয়ে চড়ুই পাখি। ছ ছয়ে ছাতা। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ। বর্গীয় জয়ে জেলে। বর্গীয় জ। নীল রং। ঝ ঝয়ে ঝর্ণা। ঝয়ে ঝুড়ি। ইয় ইয়ে মিয়াও। ইয়ে মিউ মিউ মিউ। ট টয়ে টিয়া পাখি। ঠ ঠয়ে ঠাকুর দাদা। ঠ ঠয়ে ঠেলা গাড়ি। কমলা রং। ড ডয়ে ডিম। ডয়ে ডালিম। ঢ ঢয়ে ঢাকনা। ঢয়ে ঢোল। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ। মধ্যাহ্নয়ে কণা। ত তয়ে তিমি। তয়ে তালা। ত। আকাশি রং। থ থয়ে থালা। থয়ে থলে। দ দয়ে দোয়াত। দয়ে দোলনা। ধ ধয়ে ধোপা। ধয়ে ধনুক। দন্তান্ন দন্তান্নয়ে নাপিত। দন্তান্নয়ে নৌকা। দন্তান্ন। হলুদ রং। প পয়ে পাখির বাসা। পয়ে পানি। ফ ফয়ে ফোয়ারা। ফয়ে ফুল। ব বয়ে বানর। বয়ে বই। ভ ভয়ে ভাল্লুক। ভয়ে ভোমরা। লাল রং। ম ময়ে ময়ূর। ময়ে মাছ। অন্ত্যেষ্ট জ অন্ত্যেষ্ট জয়ে যব। বয়শূন্য বয়শূন্য রয়ে রংধনু। ল লয়ে লাটিম। লয়ে লাটিম। ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্ত্যেষ্টি জ বয়শূন্য র ল। Like and subscribe our channel.